ফ্যামিলি নিয়ে দেখতে আসতে চেয়েছিলাম আজকে, বাট পারিনি, এতটাই ভিড় ছিল।
হাতের তালুতে ধারণ করছে।
প্লিজ না, আর না।
টিম থেকে আমরা সবাই খুব বেশি করে দেখতে চাচ্ছিলাম যে ইমিডিয়েটলি সিনেমাটা শেষ হওয়ার পর দর্শক কি কি অনুভূতি নিয়ে তারা সিট থেকে ওঠেন।
এক্সপিরিয়েন্স হচ্ছে ঈদে সিনেমা আসা, ঈদের দিন সিনেমা হলে আসা, কিংবা ঈদের পর থেকে আসলে বাদবাকি নর্মাল ডেজগুলোতে ঈদ যা ছিল তা থেকে বের হয়ে এখন জঙ্গলির সাথে ঈদ করা, আমার মনে হয় এটা আমার কাছে অনেক বড় একটা আসলে ভালো লাগার দিক।
তুমি হাতে জঙ্গলি লেখো না,
আর তার থেকে বড় হচ্ছে যে প্রতিবার যখন হলে আসছি বিভিন্ন রকম মানুষের আসলে কথা শুনছি, তাদের ফিলিংসের কথা শুনছি, তাদের ইমোশনের কথা শুনছি, এবং একসাথে প্রত্যেকটা মানুষই যখন প্রকাশ করছে যে তারা কতটা ইমোশনাল হয়েছে, তাদের কতটা ভালো লেগেছে, কিংবা প্রত্যেকটা মানুষের যখন বন্ডিং দেখছি এক একটা ক্যারেক্টারের সাথে, নামের সাথে, এই জিনিসটা আসলে তখন
অন্যখানে
যাই যাই যাই।
অনেক বেশি টাচ করছে, যার জন্য আরো মনে হচ্ছে খুব বেশি করে আসি হলে। এবং সবচেয়ে বড় কথা, আমি ফ্যামিলি নিয়ে দেখতে আসতে চেয়েছিলাম আজকে, বাট পারিনি, এতটাই ভিড় ছিল।
হাতে হাতে কি আমরা একটু দেখতে চাই,
বলো দেখি
বলো দেখি।
কুইজ কুইজ,
হাতে কি? আরে দর্শক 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 দেখতে চায়,
হাতে কি, দিঘির হাতে কি? দর্শক দেখতে চাই দিঘির হাতে।
ওই যে
খালি খালি আসলেই
জঙ্গলি আসলে দিঘি কতটা ধারণ করে সেটা দর্শক আসলে দেখলে বুঝতে পারবে।
হাতের তালুতে ধারণ করছে।
সুইট।
সুইট, অনেক সুইট।
সিনেমা যখন রিলিজ পায় তখন হচ্ছে the only opportunity যে আমরা সরাসরি তাদের প্রতিক্রিয়া দেখতে পারি, এবং যারা ফিল্মটা অলরেডি দেখেছেন তারা জানেন যে বাসায় গিয়ে এটার ব্যাপারে একটা রিভিউ লেখা আর ইমিডিয়েটলি সিনেমাটা শেষ হলে তাদের যে এক্সপ্রেশন, তাদের যে অনুভূতি, এটা অনেকটা আলাদা। কিন্তু থাকে না যে অনুভূতি তো অনেক কিছু বলে, কিন্তু লেখার মধ্যে সব কিছু হয়তো ফুটে ওঠে না। তো আমাদের টিম থেকে আমরা সবাই খুব বেশি করে দেখতে চাচ্ছিলাম যে ইমিডিয়েটলি সিনেমাটা শেষ হওয়ার পর দর্শক কি কি অনুভূতি নিয়ে তারা সিট থেকে ওঠেন। সিনেমা যখন আমরা শেষে যাই সিনেমা হলে, এটা শুধুমাত্র তাদের এক্সপ্রেশন দেখার জন্য না। আমরা মাঝখানে একটা অনেক অস্থির সময় পার করেছি, আমরা অনেক ধরনের আনস্টেবিলিটির ভিতর দিয়ে গিয়েছি, ফাইন্যান্সিয়াল সিচুয়েশন অনেক খারাপ মানুষের, সব কিছু বাদ দিয়েও কিন্তু মানুষ নতুন করে আবার বাঁচার স্বপ্ন দেখছে, সবাই ঈদে উদযাপন করছে, আনন্দ ভাগাভাগি করছে। এত কিছুর পরে যদি একটা মানুষ তার ফ্যামিলি নিয়ে সিনেমা দেখতে আসে এবং যদি আমাদের এই সিনেমার জন্য এই সময়টা সে ইনভেস্ট করেন, এটা আমার মনে হয় যে আমাদের টিমের পক্ষ থেকে তাদের এই ধন্যবাদটা প্রাপ্য আর কি। তাদেরকে ধন্যবাদটা আমাদের দেওয়া উচিত, তাদের অনলাইনে না দিয়ে তাদের সামনাসামনি দেওয়া উচিত। এতে আমাদের ভালোবাসাটাও তাদেরকে আমরা দেখাতে পারি, তাদের এক্সপ্রেশনটাও দেখতে পারি। So this is a beautiful opportunity and we are enjoying it and we are appreciating it. Thank you so much for coming.